আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে পিওর বেনারসি শাড়ি কালেকশন নিয়ে। তো আপনারা যারা পিওর বেনারসি শাড়ি কালেকশন চান, আমাদের প্রচুর পরিমাণে শিপমেন্ট চলে আসছে বেনারসির, এবং এগুলা প্রত্যেকটা পিওরের মধ্যে থাকবে, স্টোন ওয়ার্ক করা থাকবে, যেগুলো সরাসকি স্টোনে কাজ করা। এবং আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে বিকাশের লেনদেন করবেন, অবশ্যই এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে আপনারা বিকাশে লেনদেন করবেন না। আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ নাম্বার এটাই। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন থাকবে পিওরের মধ্যে। এটা দেখেন, এটা সম্পূর্ণ জাম কালারের মধ্যে, সম্পূর্ণ ডিপ জাম টাইপের একটা কালার, যেটা সম্পূর্ণ বডিটার মধ্যে স্টোন ওয়ার্ক করা থাকবে, প্লাস সাচ্চা জরির কাজ করা থাকবে। এগুলো সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করে, এগুলো অরিজিনাল বেনারসের বেনারসি শাড়ি, যেগুলো পিওরের মধ্যে থাকবে। প্রত্যেকটা এগুলা পিওরের মধ্যে থাকবে এবং এগুলো প্রচুর পরিমাণে কালেকশন রাখা আছে। আমাদের প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। তো বর্তমানে কিন্তু বিয়ের একটা মৌসুম যাচ্ছে, ইভেন ঈদের পর পরে কিন্তু বিয়ের আরেকটা ধুমধামাকা বাজার যাবে। তো আমরা স্পেশালি ব্রাইডালের জন্য আপনাদের জন্য প্রচুর পরিমাণে এই বেনারসি শাড়ি কালেকশন করে রেখেছি। এটা সম্পূর্ণ সিঁদুর লালের মধ্যে এবং এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ কপার জরি এবং স্টোনের কাজ করা আছে। যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন শোরুমে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটে নিচতলায় তিনটি শোরুম থাকবে, আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে, রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এটা সম্পূর্ণ ডিপ চকলেট টাইপের একটা কালার, চকলেট মেরুন টাইপের একটা কালার, অসাধারণ কালার কম্বিনেশন। এগুলো প্রত্যেকটা স্মার্ট কালেকশন, যেটা বেনারসির মধ্যে সবচাইতে লেটেস্ট কালেকশন থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন, অথবা যারা এই কালেকশনগুলো অনলাইনের মাধ্যমে নিতে চান বা যারা প্রাইস রেঞ্জ জানতে চান, অবশ্যই আমাদের ক্যাপশন নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা এগুলোর ইনফরমেশন জানতে পারবেন, অথবা অনলাইনের মাধ্যমে অর্ডার কনফার্ম করতে পারবেন। এটা রেডিশ মেরুন টাইপের একটা কালার, অসাধারণ রেডিশ মেরুন টাইপের একটা কালার, সম্পূর্ণ কপার জরির কাজ করা, কপার জরির কাজ করা, প্লাস সরাসকি স্টোনের কাজ করা থাকবে। সম্পূর্ণ প্রচুর পরিমাণে কালেকশন অ্যাভেলেবেল থাকবে। অবশ্যই দ্রুত চলে আসবেন আমাদের শোরুমে। এটা দেখেন, ওয়াও, এটা ডিপ পার্পল কালার, সম্পূর্ণ ডিপ পার্পল কালার, লতানো কাজ করা আছে সম্পূর্ণ বডিটার মধ্যে, স্টোন এবং সম্পূর্ণ সাচ্চা জরির কাজ করা। এগুলো প্রত্যেকটা পিওরের মধ্যে বেনারসির কালেকশন পাবেন, যেটা আমরা স্পেশাল একটা অফার প্রাইসে দিব এগুলো আপনাদেরকে। এটা দেখেন, এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে, সম্পূর্ণ মিষ্টি টাইপের একটা কালার, অসাধারণ। এগুলো প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা আছে, প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে ডিজাইন করা আছে, প্রচুর পরিমাণে কালেকশন থাকবে। এবং এই কালারটা দেখেন, এটাও কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, অনেক সুন্দর একটা কালার, ম্যাজেন্টা কালার, সম্পূর্ণ ইউনিক স্টোনের কাজ করা, প্লাস কপার জরির কাজ করা আছে। প্রত্যেকটা অসাধারণ কালেকশন এগুলো।
এটা দেখেন, এটাও সুন্দর, রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটা খুবই সুন্দর, কপার জরি এবং স্টোনের কাজ করা, আঁচলের প্যানেলটাও সুন্দর, প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এটা ডিপ পার্পল কালারের মধ্যে খুবই ক্লাসিক্যাল একটা ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে, অসাধারণ একটা কালেকশন, প্রত্যেকটা কালেকশন সুন্দর। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার একটাই, যেটা 01751280372। এই নাম্বার ব্যতীত আদার্স কোনো বিকাশ নাম্বার নেই আমাদের। তো অবশ্যই আপনারা এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে বিকাশের লেনদেন করবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।